বন্ধুরা, ঘোঁচুরামের স্ত্রী ঘোঁচুরামকে না জানিয়ে দুটো যমজ সন্তানের জন্ম দিয়েছে। এইদিকে ঘোঁচুরামও তার স্ত্রীকে না জানিয়ে দুটো দুষ্টু বাচ্চার জন্ম দিয়ে ফেলেছে, যার কারণে ঘোঁচুরামের স্ত্রী ঘোঁচুরামের উপর রেগে আগুন হয়ে যান। তাই ঘোঁচুরাম বাচ্চাদের ঘুমানোর জন্য ঘরে দুটো ডাবল ডেকার বেড লাগিয়ে দেন। কিন্তু এই আম্বানির বাচ্চাদের এই রকম বেড পছন্দ হয় না, তাই তারা নিজেদের মধ্যে মারপিট শুরু করে দেয়, যার কারণে ঘোঁচুরাম আর তার স্ত্রী বেড দুটোকে বাইরে বের করে ঘরটাকে লাক্সারি ডিজাইন করার অর্ডার দেন। এখন আমি সবার প্রথমে দুটো স্কোয়ার সাইজের বেড স্ট্রাকচার তৈরি করব এবং সেগুলোকে নাটবল্টু দিয়ে কষে তার উপর উড প্লাই চাপিয়ে বেডের ধারে সফট প্যাড লাগিয়ে দুটো কমফোর্টেবল গদি বসাবো, যেখানে দুই ছেলে বিন্দাস নাক ডেকে ঘুমাবে। তারপর বেডের নিচে একটা বড় আলমারি বানিয়ে তাতে বাচ্চাদের কাঁথা, কম্বল আর 150 টাকাওয়ালা সস্তা জামা কাপড় রেখে পাশে আরও একটা আলমারি বানাবো, যেখানে বাচ্চাদের সমস্ত রকম রোমান্টিক বইপত্র রেখে এইখানে একটা টেবিল লাগিয়ে তাতে একটা অ্যাপেল কোম্পানির ল্যাপটপ রেখে দেবো, যেটা চালিয়ে বাচ্চারা আমার mr3dshorts YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরপর দুই বেডের মাঝখানে সিঁড়ি বানিয়ে ওপরে আরও একটা আলমারি বানাবো, যেখানে চকলেট, আইসক্রিম ও বিভিন্ন রকম খাবারের জিনিস রেখে পাশেই একটা তাক বানাবো, যেটাতে বাচ্চারা তাদের খেলনার জিনিসগুলো সাজিয়ে রেখে এখানে একটা সকেট সুইচ লাগিয়ে দেবো, যেখানে বাচ্চারা তাদের আইফোন চার্জ করবে। সবশেষে একই রকম ভাবে বাকি বাচ্চাদের সবকিছু সেট আপ করে বিছানাগুলোকে প্লাইয়ে সুন্দর ডিজাইন করা পার্টিশন দিয়ে ঘিরে দেবো। এখন তোমরা লাইক, সাবস্ক্রাইব করে কমেন্টে বলো বাচ্চাদের লাক্সারি রুম ডিজাইনটা কেমন হয়েছে।